এমন একটা সময় আসছি, এখন দেখতেছি মনে করো মানুষ মানুষকে খুন করি এলা কিচ্ছু করার নাই, জনগণও ধরে না, জনগণ হিয়ার পরে বারোই উল্লাস করে, আন্দোলন করে। আন্দোলন করি লাভ হইতো না। এই খানকির হোলারে লটকায় জিয়ানে মারছে এই ভাইটাকে, সেইখানে লটকায় পাথর মারে এই বাইনচোদরে মারিয়া লাগ। কি এর বিচার? যে এই সম্মান জানে না তাকে সম্মান করার দরকার কি? এগুলো কি এর বিচার? শুধু কোর্টে যাইবো আইবো, এগুলাতে কি দিন যাইবো নি? একবার একবার মনে করেন দর্শন করছে, হ্যাঁ মনে করেন মামলা উড়ে নামে উড়ে নামে, এগুলা দিয়ে কি জীবন যাইব নি? যদি সরকার ন চলতে পারে গদি সারি দেখ জনগণের হাতে, জনগণের বিচার করক। সব সময় খালি কোর্ট কাছারি কোর্ট কাছারি, কিসের কোর্ট কাছারি? এর কারণে তো সবাই মনে করেন ইয়া উড়ি যেতে আর উপরে। কোর্ট কাছারি করে বস টিয়া দি বার করে এলে এনে টাকা দিয়ে সব কিছু হয়ে যায়। আর দল কিসের দল? এগুলো কিসের দল করে? দল থেকে পরিষ্কার করলে হইতো না, দল থেকে পরিষ্কার করে লাভ কি? অত এই দল করো, অত এই দল করো, অন্যায় এটা করছে তারা পরিষ্কার করছেন, পরিষ্কার করে দিক লাভ কি? এত পরিষ্কারের দরকার নাই, কে কোন দল করে এতাই দরকার না। অন্যায় করছে হাতে যত বড় নেতক যত বড় ইয়ে খানকির ফোলার লটকায় পাথর পাথর মারি মারি এলাইতে হইব। এইসব বাঞ্ছ দখলের কারণে আমাদের বাংলাদেশটা ধ্বংস হইতেছে। আমরা এই প্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে দেশে রেমিটেন্স দিয়ে রাই, কিছুদিন পর পর একটা সমস্যা হবে, সমস্যার পরে আন্দোলন চলবে, এটা চলবে, আমাদের বাংলাদেশের ক্ষয়ক্ষতি হইতেছে। তো আন্দোলন করার কারণ হয়েছে এটা, শাস্তি দেয় না যেন, এজন্য আন্দোলন করে। তো ওই আন্দোলন করে যাতে ঠিক আছে আন্দোলন করক, তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে এই বাইনচোদরে যেখানে এই বড় বাইকটারে মারা হয়েছে সেইখানে লটকাই পিলারের লগে বাইনচোদরে পাথর মারি মারিয়ে লাগ, শেষ। এটা জনগণের হাতে তুলে দিবেন। এসব ইয়া বাদাবাজি করলে চলবে না, আগের দিন ভুলে যান। এইটাই যত তাড়াতাড়ি হারেন এই বাইনচোদরে জনগণের হাতে তুলে দেন। আজ আন্দোলন কাল আন্দোলন এগুলো করে আমাদের দেশের ক্ষতি হইতেছে বারবার। তো আপনার কারণে আপনারা সঠিক বিচার করতেন জানান না, এই জন্য আপনারা যদি নোসা দেশ না চালাই দেন, দেশ ছাড়িয়ে দেন জনগণের হাতে, যে অন্যায় করবে তাকে শাস্তি দিয়ে লগে লগে। এইটাই পরবর্তীতে কেউ এসব অন্যায় করতে পারত না, কেননা জানে অন্যায় করছে ঠিক আছে, এত হারে জেলে গেছে, টাকা দিবা আর কোর্ট কাছারি, এই হিসাবে তো জীবন চলতেছে, তো এইভাবে জীবন চলবে না। তো এই বাইনচোদরে তাড়াতাড়ি মনে হয় 24 ঘন্টার মধ্যে ইয়ে করক। এই বাইনচোদের কারণে মনে হয় গোটা বাংলাদেশটা ধ্বংসের মুখে আছে। কয়েকদিন পর পর এক সমস্যা, কয়েকদিন পর পর এক সমস্যা, এগুলো করে কি আমাদের জীবন চলবে? আমরা দূরপ্রবাসে এত কষ্ট করে রেমিটেন্স দিয়ে দেশের উন্নতির জন্য, দেশের উন্নতি কোথায় হইতেছে? আজ এটা কাল এটা, রাজনীতির বিভিন্ন রকমের সমস্যা, তো এগুলো করে আমাদের জীবন চলতো না। এই বাইনচোদ যত দ্রুত পারো তাড়াতাড়ি মনে হয় ফাঁসি দিয়ে মারিল।